চ্যানেল রিআপ করে।
ওই যে ইয়া ই নাটকগুলা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান নাটক। আমি আবার আমার আরো বুদ্ধি আছে, আমি হিন্দি এআই দিয়ে, এআই ভয়েস দিয়ে বানাবার পাবো। হিন্দি নাটকের সিরিয়াল এক্সপ্লেন এআই দিয়ে বানাই দিমু।
তা তো হবই।
ভাই তাহলে বুঝছেন একসাথে কাজ আমরা স্টার্ট করে দেই বুঝছেন, এখন থেকে শুরু হয়ে যাও।
ধরেন মাসে বিশটা চ্যানেল।
আর সিরিয়াল চ্যানেল গুলা যেগুলো আছে ভাই বুঝছেন ফারুক ভাই, ওগুলা দিয়ে রি আপলোডে লাগামু সব, ঠিক আছে?
হুম। এই যে আমি ভিডিও রেডি করতেছি, অলরেডি তিনটা হয়ে গেছে গা।
হ্যাঁ, তাহলে মনে করেন সময় থাকতে ভাই কামাই নিতে হইব ভাই, কারণ সময় গেলে আর সম্ভব না।
সেটাই, আমি তো এটাই এটাই কইতাছি। এটা
এক মাসে রেজন ভাই, এ ফারুক ভাই একটা জিনিস জানেন আপনি, রেজন ভাই এখনো চাইলে প্রত্যেক মাসে অর্গানিক ভাবে যায় তিরিশটা চ্যানেল চল্লিশটা চ্যানেল মনে
আলসেমি করে, আলসেমি করা এগুলো তো আলসেমি করা সবচেয়ে বেশি ই, আলসেমি করা যাবে না কোনো কিছুতেই।
হ্যাঁ ভাই, খুবই কঠিন।
এটাই তো কইতেছে, একসঙ্গে থাকলে আর ওই যে কাজের
সেটাই। আমার এ রিফাত ভাই, আমার কোনোদিন আলসেমি করতে দেখছেন?
না, সামান্য
আমি ভাই অসুস্থ, অসুস্থতার মধ্যেও আমি হচ্ছে সকালবেলা উঠে ভিডিও দেই।
আহ রিফাত ভাই, আপনি যে কন্টেন্টটা শেয়ার করলেন এই মাত্র, ওই কন্টেন্টটা দেখতেছি লোকজনও কম আছে, তার মানে আমরা দিলে র্যাঙ্ক করাইতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
কম আছে। আপনি জানেন না আমি এই কন্টেন্টে নিজে করে বারোশো ডলার ঢুকাইছি। আর এই কন্টেন্টে মরা চ্যানেল ড্যাং করে যাবো, হুট করে কোন চ্যানেল ড্যাং করবো আপনি বলতে পারবেন না, বুঝছেন?
তাহলে তো ভালোই।
কন্টেন্ট কোথায় পাবো রিফাত ভাই, এটা জানেন?
হ্যাঁ,
কন্টেন্ট কোথায় পাবো?
কন্টেন্ট এটা আমার জানা আছে, ওই রেজন ভাই আমার যেটা দিচ্ছেন না ওটার মধ্যে এই কন্টেন্টের সমস্ত এপিসোড আছে।
এটা ফ্রি, কপিরাইট ফ্রি কেমন করে?
ওইটা রেজন ভাই ভালো জানে আমার সাথে।
তাহলে রেজন ভাই যদি জানেন এডি ট্রাই মারে দেন।
না, এটা এটা কাজ হবো না, এই কন্টেন্ট ওইরকম ওইরকম মরা না, মরার মধ্যে এক ধরনের মরা আছে, ওইরকম মরা লাগবো,
আপনার যত বড় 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 চ্যানেল তাই ঠিক আছে, আমি র্যাঙ্ক করাই দেবো, সমস্যা নাই।
অর্গানিক মরা চ্যানেল লাগবো, অর্গানিকের মরা।
অর্গানিক এর ট্রিম বুঝি না, আমার দ্বারা যে কোনো যে কোনো কন্টেন্ট দিয়ে র্যাঙ্ক করানো সম্ভব, পসিবল।
তাহলে ওই যে এই ইয়ার।